নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, শনির সাড়ে সাতি চলুক বা ধাইয়া চলুক কিংবা জন্মছকে শনি যে অবস্থায় থাকুক না কেন, এই উপায়টা করলে শনি যত রকমের সমস্যা আছে, এমনকি শনির দশা, অন্তর্দশা, যে কোনো শনি দ্বারা কষ্ট পাচ্ছেন, সব ঠিক হয়ে যাবে। কি করবেন? তিনটে গোলমরিচ এবং দুটো লবঙ্গ নিয়ে চলে যাবেন অশ্বত্থ গাছের গোড়ায়। গাছের নিচে দেখবেন অনেক পাতা পড়ে আছে, সেখান থেকে একটা ফ্রেশ পাতা নেবেন, কোনো ছেঁড়া ফাটা যেন না হয়, একদম ফ্রেশ যে পাতা একটা নেবেন। গাছ থেকে কিন্তু তুলবেন না, গাছ থেকে ছিঁড়ে নেবেন না, ওই নিচে থেকেই আপনাকে নিতে হবে। পাতাটি বাঁ হাতের তালুর ওপরে রেখে ডান হাত চাপা দেবেন, দিয়ে এই মন্ত্রটা আটবার বলবেন, ওম সং শনিশ্চরায় নমঃ, ওম সং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা আটবার বলবেন। মন্ত্রটা বলার পরে ওই পাতাটা গোড়াতে রেখে দেবেন, ওই গাছের গোড়াতে রেখে দেবেন। রেখে দিয়ে আর পিছনে ফিরবেন না, আর তাকাবেন না ওদিকে, একদম সোজা হাত পা ধুয়ে বাড়িতে ঢুকবেন। হাত পা ধোবেন, মুখ টুক ধোবেন, ধুয়ে বাড়ি চলে আসবেন। আপনার জীবনে যত রকমের দুঃখ ছিল, কষ্ট ছিল, দারিদ্রতা ছিল, সব চলে যাবে। এই উপায়টা করুন, খুব ভালো ফল পাবেন। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।